নমস্কার বন্ধুরা, আমি অনুপম শাস্ত্রী। আজ আবার আমি চলে এসেছি একটা ছোট্ট বিষয়। তো বিষয়টি হচ্ছে মাঙ্গলিক। এই মাঙ্গলিক নিয়ে সবাই ভয় খায়। দেখো, মাঙ্গলিক নিয়ে ভয় খাওয়ার মতো কিছু নাই। মাঙ্গলিক কথার অর্থ কি? মাঙ্গলিক, ময়াকার উয়ে গয়ে লয় হ্রস্বই ক, মাঙ্গলিক, মাংলিক, মা অঙ্গলিক।
अरे, कहना क्या चाहते हो?
মাঙ্গলিক, মাংলিক, ম্যাঙ্গো লিক। তাহলে আম লিক, আমটা লিক করছে বলে তুমি এত ভয় খেছো। আম লিক করছে বলে তুমি এত ভয় খেছো, না ছাড়া ভয় খাওয়ার মতন কিছু হয় নাই, কোনো ব্যাপারই নয়। মারা অ্যাস্ট্রোলজি শুনতে এসছে, ভাবছে আমি মাঙ্গলিক নিয়ে বলবো। কি বলবো ভাইটিরা, রাখো রাখো, বহুত কইলে, বাট রাখ।